আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Zovia gold syrup. আজকে আমরা Zovia gold syrup সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কী, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, Zovia gold syrup হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল গ্রুপের একটি ওষুধ। এটি A to Z প্রিপারেশনের একটি সিরাপ। এটি বাংলাদেশের সুনামধন্য opspnin ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। Zovia gold সিরাপের ব্যবহার। Zovia gold syrup সাধারণত ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের যারা নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করে না বা ট্যাবলেট ও ক্যাপসুল গ্রহণ করতে পারে না, তাদের জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে এবং সকল বয়সী শিশুদের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে আপনার শরীরে যে ভিটামিন ও মিনারেলের ঘাটতি রয়েছে তা বুঝবেন কীভাবে? শরীরে ভিটামিনের অভাব হলে শরীরে দুর্বলতা, চোখে ঝাপসা দেখা, একটুতেই হাঁপিয়ে যাওয়া, এ ধরনের সমস্যাগুলো দেখা দেয়। এছাড়াও শরীরে ভিটামিনের কারণে বিভিন্ন ধরনের রোগের বাসা বাঁধতে পারে। তো এ ধরনের সমস্যাগুলো নির্মূল করতে এই Zovia gold syrup অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। Zovia gold syrup মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্কদের জন্য 3 থেকে 4 চা চামচ প্রতিদিন, 4 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য 2 থেকে 3 চা চামচ প্রতিদিন, 1 থেকে 4 বছর বয়সী শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ প্রতিদিন এবং 1 বছরের বয়সী শিশুদের জন্য 1 চা চামচ প্রতিদিন। প্রতিনির্দেশনা: এই ঔষধটির সক্রিয় উপাদানগুলোর কোনো একটির প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: Zovia gold syrup সাধারণত সাধারণ মাত্রা সুসহনীয়, অর্থাৎ এটি উপরোক্ত মাত্রায় খেলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। এই Zovia gold syrup গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট তথ্য এখনও পাওয়া যায়নি। তো বন্ধুরা, এ ছিল Zovia gold syrup সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।